এটার পায়জামাটা, এটা থাকবে অনলি 320 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে
জি
আজকে আরো
প্রত্যেকটা কালারই সুন্দর। এটাও ম্যাক্সিমাম দেখাই, দেখেন যে কি পরিমাণে কাজ, পুরো একটা ডিজাইন, গলার পোর্শনের সম্পূর্ণ ওয়ার্ক করা থাকবে।
একটু সুন্দর একটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। মাত্র 320 টাকায় রেডিমেড কিছু টু পিসের কর্স দেখাবো, সাথে রেডিমেড কিন্তু কিছু এখানে থ্রি পিস আছে, প্লাস হচ্ছে এখানে পাকিস্তানি টু পিসের কর্স আছে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডি থেকে। শুরুতেই ভাইদের সব লোকেশন দিয়ে দিচ্ছি, Bijbazar BD, new market city complex, Biswas builders, shop number 97, second floor. অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা টু পিস দেখাবো। এটা হচ্ছে লিলেন কটনের ভিতরে, হাতাটা নিমকি ডিজাইন করা আছে, প্লাস এটা হচ্ছে এটার পায়জামাটা, এটা থাকবে অনলি 320 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
জি জি
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা আর একটা ডিজাইন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, মানে কালার এটা, তাই না? আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
জি, একটা। এটা হচ্ছে ফ্রি সাইজ 44, 44।
ফ্রি সাইজের বডি হবে, 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। ওকে, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? এটার ভিতর সেম হবে।
হ্যাঁ, ব্যাক সাইডটাও দেখেন সেম হবে।
আচ্ছা, কালার কয়টা আছে এটার ভিতরে?
কালার হচ্ছে টোটাল 6টা।
আচ্ছা, টোটাল 6টা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে। এটা হচ্ছে রিটেল প্রাইস মাত্র 320 টাকা, একদম কারাকারি অফার প্রাইজে।
আসলে এটা 500 টাকায় বিক্রি করতাম, আসলে এটা অফার প্রাইসে দিছি, স্টক ক্লিয়ারিং।
আচ্ছা, মানে বীজ বাজার বিডি মানেই কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন হবে, এটাও খুবই সুন্দর একটা কালার থাকবে। এটার ভিতর টোটাল 6টা কালার, তাই না?
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে,
কটনের মধ্যে একটা টু পিস।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আরং কটনের একটা টু পিস থাকবে, এখানে কিন্তু একটা পকেট থাকবে, প্লাস পকেটটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা সম্পূর্ণ ওপেন বাটন, এটাও পিওর কটন, তাই না?
জি,
এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও পিওর কটন থাকবে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 580 টাকা।
580 টাকা মাত্র। ওকে, কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে আপনার
5টা কালার, 6টা কালার, মানে এটা একদম নতুন আসছে কিন্তু, পেস্তা গ্রিন কালার থাকবে, প্রাইস 580 টাকা রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন দামটা আরও কমবে।
6টা, 5 6।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এটা আসলে না ধরলে বুঝবে না কাপড়টা কত প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, এই যেটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। আচ্ছা, অনলি 580 টাকা।
অনলি 580 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার থাকবে, এটাও খুব সুন্দর কালার। আজকের প্রত্যেকটা কালারই সুন্দর, এটাও ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত কিন্তু ইজিলি পরা যাবে।
জি জি,
আচ্ছা, এটার ল্যাভেন্ডার কালারটা তো আরও সুন্দর।
এটা 38 থেকে 44 এগুলো সব।
ওকে, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার সেটানো এমব্রয়ডারি কাজ করা। এটা প্যান্টটাও কিন্তু কটনের ভিতরে থাকবে। কালার কয়টা আছে ভাই এটার?
এটা কালার হচ্ছে দুইটা। এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 850।
আচ্ছা, এটার দুইটা কালার হবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের টু পিস, 850-এ থাকবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি টু পিসের কর্সেট।
জি, এখন একটা ভাইরাল টু পিস দেখেন,
এটা আসলে কাজটা যদি একটু দেখাই, দেখেন যে কি পরিমাণে কাজ, পুরো প্যানেলে কাজ করা হবে, প্লাস এটা কিন্তু পায়ের পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওকে, প্রাইস কত ভাই এটা?
এটা টাকা।
899 টাকা।
জি,
আচ্ছা, এগুলোর ভিতর কালার হবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে প্যান্ট। এটাও ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে, এটা 46।
46 পর্যন্ত, আমাদের 46 পর্যন্ত আমরা প্রোভাইড করি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আসলে আজকের প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, গলার পোর্শনের সম্পূর্ণ ওয়ার্ক করা থাকবে। এটাও টু পিস। আচ্ছা, এটা হচ্ছে জামাটা আর এই হচ্ছে প্যান্টটা।
জি, টু পিস
প্রাইস 799।
799 টাকা,
এটার দুইটা 750।
সরি 750 টাকা রাখা যাবে।
ওকে, এগুলো সবগুলোর উপরেই কিন্তু অফার চলতেছে।
জি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভিতরে হচ্ছে ইনার সেট করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস
জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার 599 টাকা, অফার প্রাইস।
599 টাকা। ওকে,
এটা হচ্ছে আপনার 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার, খুলে খুলে দেখাবো নাকি জাস্ট?
আচ্ছা এই যে দেখাই দেন, এই যে হচ্ছে কালারগুলো, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার আর এটা হচ্ছে ইয়েলো কালার।
আরেকটা হচ্ছে অরেঞ্জ কালার,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে তাই না?
হচ্ছে হোয়াইট কালার। জি,
এটা হোয়াইট কালার, এটা হচ্ছে অলিভ কালার। কালারগুলো দেখেন সবগুলো কালারই সুন্দর। এগুলো প্রাইস কত করে থাকবে?
এগুলো প্রাইস হচ্ছে 599 টাকা।
599 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
জি জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শেডের ভিতরে আছে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, প্রাইস কত?
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি হচ্ছে 699 টাকা।
699 টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা,
তিনটা কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর, মানে হোয়াইটের সাথে রং কষের গ্যারান্টি আছে।
আর কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি এগুলো 100% রং কস গ্যারান্টি।
মানে এটার সবগুলো বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে শেডের কালারটা চেঞ্জ হবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, রয়্যাল সিল্কের কিছু টু পিস দেখাবো।
অফার প্রাইস।
এটা অনেক বেশি ফেমাস একটা কালেকশন। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, এটা প্রাইস ভাইয়া
এটা প্রাইস হচ্ছে আপনার 650 টাকা,
650 টাকা। ওকে, কালার আছে কয়টা? এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট।
অনলি 650 টাকা,
আচ্ছা 650। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো সবগুলো প্রিন্ট কালার কিন্তু চেঞ্জ হবে। প্রাইস কত?
650 টাকা
650 টাকা।
সব ক্লিয়ারিং প্রাইস।
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু আপনারা হচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন। মানে এটা হোলসেলে সব জায়গায় 650 করে, ভাইয়া হচ্ছে আপনাদেরকে মানে খুচরা দিয়ে দিচ্ছে।
জি জি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।